বিলুপ্তপ্রায় গন্ধগোকুল হল Asian Palm Civet, যা বন্যপ্রাণী হিসেবে বিপন্ন এবং বিভিন্ন স্থানে এর সংখ্যা কমে যাচ্ছে। এটি ভাম-কটাশ নামেও পরিচিত। এদের শরীর ধূসর রঙের হয়, তাতে ফোঁটা ও কালো দাগ থাকে। এদের লেজের নিচে একটি গ্রন্থি থেকে পোলাও চালের মতো মিষ্টি গন্ধ ছড়ায়, যা এদের নামকরণের কারণ। একসময় দেশের প্রায় সবখানেই এদের দেখা গেলেও প্রাকৃতিক আবাসস্থল ধ্বংস এবং মানুষের ভুল ধারণার কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। গন্ধগোকুল নিশাচর, একাকী থাকতে পছন্দ করে এবং গাছে চড়তে পারে। এরা মূলত ফল খেকো হলেও কীটপতঙ্গ, ছোট প্রাণী, ডিম ও তালের রস বা তাড়িও খায়। ইঁদুর এবং ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে এরা কৃষকের উপকার করে এবং উদ্ভিদের বংশবৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কখনো কখনো গৃহপালিত হাঁস, মুরগি বা কবুতর ধরে নিয়ে যায় বলে মানুষ এগুলো ফাঁদ পেতে ধরে হত্যা করে। আবার অনেক সময় রাস্তা পারাপারের সময়ও গাড়ি চাপায় মারা যায়। এতে এগুলোর অস্তিত্ব কিছুটা হুমকির মুখে পড়েছে। এগুলো মূলত ক্ষতিকর পোকামাকড় ও ফলমূল খেয়ে এর বীজ বিস্তারের মাধ্যমে পরিবেশের প্রচুর উপকার সাধন করে। যেমন বটের ফল বা অন্যান্য ফল যখন খায় তখন এর মলের দ্বারা নির্গত সেই বীজগুলো সফল উদ্ভিদে পরিণত হয়। অর্থাৎ এর পেটের ভিতর দিয়ে ফলের বীজগুলো গজানোর উপযুক্ত পরিবেশ পায় বলে তা পরবর্তী সময়ে বীজের অঙ্কুরোদ্গমে শতভাগ কার্যকর হয়ে থাকে। এরা বছরে সাধারণত দুবার প্রজনন করে। বর্তমানে প্রাণী বিশেষজ্ঞ এবং বন বিভাগ এদের সংরক্ষণে সচেতনতা সৃষ্টির পাশাপাশি লোকালয়ে আসা গন্ধগোকুলদের উদ্ধার করে বনে অবমুক্ত করার কাজ করছে।